আপনি একটা প্রপার্টি কিনবেন অথবা একটা প্রপার্টি বিক্রি করবেন, দুইভাবেই কিন্তু আপনার প্রপার্টিটার একটা ভ্যালুয়েশন করা উচিত। ভ্যালুয়েশনটা করলে যেটা হবে যে আপনার বেচতে এবং কিনতে দুটোতেই কিন্তু জিতবেন। তো যে ব্যাপারটাতে জিতবেন সেটাই তো আপনাকে করা উচিত এবং গুরুত্ব দেওয়া উচিত। সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলের প্রপার্টি ক্যাফেতে আমি razwanul ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রপার্টি যখন আপনি কোনো প্রপার্টি সেল করবেন তখন আপনার ধরা যাক আপনি একটা ল্যান্ড সেল করবেন, তো আপনি অনেক দিন আগে কিনেছেন, ধরেন 10 বছর আগে কিনেছেন প্রপার্টিটা। তো কোনো কারণে আপনি হয়তো ফান্ডটাকে অন্যদিকে নিয়ে যেতে চান অথবা এখান থেকে ওই প্রপার্টিটা কিনে আপনি অন্য কোনো অ্যাসেটে ইনভেস্ট করতে চান, তখন আপনি কিভাবে বুঝবেন যে এই প্রপার্টিটার এখন প্রেজেন্ট ভ্যালুটা কি? তো আপনাকে একজন এরকম প্রফেশনাল ভ্যালুয়েশন যারা করে সেই ফার্মকে নিয়োগ করতে হবে। তাহলে তারা কিভাবে কাজ করে? মূলত সিভিল ইঞ্জিনিয়াররাই এটার ভ্যালুটাকে অ্যানালাইসিস করে এবং এটা একটা যেমন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ারের একটা পার্ট, ভ্যালুয়েশনও একটা পার্ট। তো প্রেজেন্ট ডাটাগুলো সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার বা ওই ফার্মের ধারণা থাকতে হবে এবং উনি একজন সার্ভেয়ার দিয়ে সেই এলাকাটা একটা সার্ভে করবেন। দেখা যাক যে আপনার ওই ল্যান্ডটা কত, সামনে কত ফিট রাস্তা আছে, পাশে কোনো স্থাপনা আছে কিনা যেটা আগে ছিল না এখন এসছে, এবং আশপাশে ওই এলাকার ব্রোকার দিয়েও কিন্তু একটা ধারণা নেওয়া যেতে পারে। ইদানিং অনলাইনে এলাকা ভিত্তিক বিভিন্ন জমির রেট আছে। তো আপনাকে কিন্তু এভাবে ডাটা কালেকশন করে আপনাকে একটা প্রাইস সেট করতে হবে, অথবা আপনার আশপাশে যে ল্যান্ডগুলো খুব রিসেন্ট সেল হয়েছে সেটা থেকেও আপনি কিন্তু একটা ধারণা নিতে পারেন। অর্থাৎ ধারণা বা ডাটা ছাড়া আপনি একটা প্রাইস সেট করলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি যখন কাউকে অফার করছেন সেই অফারটা কিন্তু ম্যাচিউরড অফার হচ্ছে না। ওই ক্রেতা হয়তো আপনাকে বলবে যে আপনার প্রাইসটা বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে। আপনি যদি একটা ওই ল্যান্ডটার একটা ডিজিটাল সার্ভে করেন তাহলে ওটাও কিন্তু আপনি যে কাউকে দিয়ে দিতে পারবেন যে আমার ল্যান্ডের শেপটা বেটার, আমার দক্ষিণমুখী, আমার ল্যান্ডের সামনে 30 ফিট রাস্তা, এখান থেকে 5 মিনিট পরেই আপনার হাইওয়ে পাচ্ছেন, বা এরকম কিছু ইনফরমেশন দিয়ে আপনাকে একটা প্রেজেন্টেশন দিতে হবে যেখানে তথ্যগুলো থাকবে। ঠিক আমরা ওইভাবে যদি আবার একটা অ্যাপার্টমেন্ট বা বিল্ডিংয়ের দিকে নিয়ে যাই তাহলে কিন্তু ওখানে একটু ডিটেল সার্ভের ব্যাপার আছে, কারণ আপনি যখন একটা বিল্ডিং সেল করবেন তখন কিন্তু ওই এলাকার ঠিক একইভাবে ওই এলাকার ডাটাটা একজন সার্ভেয়ার নিয়ে নিবে যে ওখানে কীরকম রেটে ল্যান্ড সেল হচ্ছে। কারণ একটা প্রপার্টি যখন সেল হচ্ছে তখন দুইটা জিনিস সেল হচ্ছে, একটা ল্যান্ড আর একটা হচ্ছে বিল্ডিংটা। তো যিনি সার্ভেয়ার বা যিনি এই ভ্যালুয়েশনটা করেন তার প্রতিটা আইটেমের প্রেজেন্ট ভ্যালু জানতে হবে। তো জানলে কি হবে, তখন উনি ওই স্কোয়ার ফিট দিয়ে বা তার যে অ্যানালাইসিস করেন সেই ডাটাগুলো সেখানে ইনপুট দেবেন। এবার আসুন আমরা ভ্যালুটাকে কিভাবে দেখব। যে আপনি যদি একটা 10তলা বিল্ডিংয়ের 2 ইউনিটের একটা বিল্ডিং হয় আর আপনি পাশেই আর একটা 3 কাঠার উপরে 6তলা বিল্ডিং হয়, তাহলে কি বিল্ডিংয়ের সাইজ বা অ্যাপার্টমেন্ট সেম সাইজের হলো, তার ভ্যালুটা কি এক হবে? নিশ্চয়ই না, কারণ এখানে কস্টিংটা একটু ডিফারেন্ট হবে। আপনার পাশের বিল্ডিংয়ের যদি লিফট থাকে, সেটা যদি চাইনিজ থাকে, চাইনিজ লিফট থাকে, এখানে যদি ইউরোপিয়ান লিফট থাকে, এখানে যদি আপনার 3 কাঠার মধ্যে যদি ওনারা পুরো বিল্ডিংটাই যদি ব্রিক ওয়াল দিয়ে করেন, এখানে কলাম বিম না থাকে, তাহলে এখানে যদি পাশের বিল্ডিংটাতে কলাম এবং বিম দিয়ে স্টোন দিয়ে তৈরি হয়, তাহলে ডিফারেন্ট একটা ভ্যালু কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো লিফট, জেনারেটর, এখানে কলাম বিমগুলো স্টোন দিয়ে নাকি ব্রিক দিয়ে। এবার আপনি যদি আসেন যে 10 ইঞ্চি ওয়াল দিয়ে বাইরের ওয়ালগুলো হচ্ছে নাকি 5 ইঞ্চি ওয়াল দিয়ে হচ্ছে, এই যে তথ্যগুলো একজন যিনি অ্যানালাইসিস করবেন তার কাছে ওই বিল্ডিংয়ের ডিটেইলটা থাকতে হবে। টোটাল আইটেমগুলোর লিস্ট তৈরি করে উনি একটা প্রেজেন্ট ভ্যালু দিয়ে কিন্তু একটা সামারি টানবেন। তো এটা যতক্ষণ আপনার কাছে থাকবে না ততক্ষণ কিন্তু আপনি আপনার প্রাইসটাকে, অ্যাকচুয়াল প্রাইসটাকে সেট করতে পারবেন না। তো অ্যাকচুয়াল প্রাইস সেট করতে কিন্তু সার্ভে রিপোর্টটা লাগবে। এই জন্য আমরা ভ্যালুয়েশনের দিকে গুরুত্ব দিই, কারণ আমরা আসলে মন গড়া কোনো একটা রেট ফিক্সড করলে সেটা বায়ারের জন্যও সমস্যা হবে, সেলারের জন্যও সমস্যা হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার কিন্তু ভূমি অফিসে এই এলাকা ভিত্তিক একটা রেট নির্ধারণ করা থাকে। আপনি যখন রেজিস্ট্রি করতে যাবেন তখন দেখবেন যে সেখানে ল্যান্ডের একটা ভ্যালু নির্ধারণ করা আছে এবং আরেকটা বিষয় থাকে যে বিল্ডিংয়ে পার স্কোয়ার ফিটের একটা রেট নির্ধারণ করা থাকে। সো সেটাও কিন্তু আপনার প্রাইস সেট করার জন্য আপনার মাথায় থাকতে হবে। আরেকটা বিষয় থাকে যে যখন কোনো জায়গায় আপনি এই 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 প্রাইসটা সেট করবেন সেখানে কিন্তু রেন্টাল ভ্যালুটাও কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, যে আপনি 1 লক্ষ টাকা ভাড়া চাচ্ছেন, তাহলে আপনার অ্যাসেটের মূল্যটা কত সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। কারণ ওই মূল্যটা মানে আপনি যখন রেন্টে দেবেন তখন আপনি আসলে পাচ্ছেন 20,000 টাকা, কিন্তু আপনি 1.5 কোটি টাকা দিয়ে ইনভেস্ট করলেন ওই অ্যাপার্টমেন্টটাতে। আরেকজন ঠিক পাশেই সে ক্যালকুলেশন করেছে, সে বার্গেনিং করেছে, সে ওই যখন ওই অ্যাপার্টমেন্টটা বা ওই স্পেসটা কিনেছে তখন কিন্তু সে ধরে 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 একদম তথ্য দিয়ে অ্যাপার্টমেন্টটা বা স্পেসটা কিনেছে এবং ক্যাটাগরিক্যালি উনি স্কোপগুলো এমনভাবে ইউজ করেছে যে উনি আসলে আপনার চেয়ে 10 লাখ টাকা ধরেন গেইন করেছে কিনতে। তাহলে আপনি কি হলো, আপনি বছর শেষে যখন ভাড়া দিয়ে এটাকে অ্যাডজাস্ট করতে চাইবেন তখন কিন্তু দেখবেন এই 10 লাখ টাকা আপনাকে কয়েক বছর লাগবে ভাড়াটা তুলতে। তো আপনার কাছে তথ্য থাকতে হবে, আপনার কাছে এলাকা ভিত্তিক ডাটা থাকতে হবে। এখন কিন্তু অনলাইনের যুগ, আপনি অনলাইনেও কিন্তু একটা ধারণা পেতে পারেন যে ওই যে এলাকায় আপনি অ্যাপার্টমেন্টটা কিনছেন বা ল্যান্ড কিনছেন সেখানকার বর্তমান রেটটা কত। তথ্য থাকতে হবে। তথ্য ছাড়া আপনি আসলে কোনো অ্যাসেটকে প্রাইস সেট করা যেমন খুব দুরূহ হবে, এবং আমরা ভবিষ্যতে যে যুগের দিকে যাচ্ছি মানুষ কিন্তু আসলে ডাটা নিয়েই মার্কেটে সব কিছু অ্যানালাইসিস করে। তো আপনি দেখেন একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যখন কোনো একটা গাড়ি কিনছেন, গাড়িটা আজকের প্রেজেন্ট ভ্যালু ধরুন 15 লাখ টাকা, আপনি 3 মাস পরে যখন বিক্রি করবেন তখন কিন্তু আপনি আর 15 লাখ টাকা পাচ্ছেন না, আপনি কিন্তু সেটা হয়তো 13 লাখ টাকা বা 14 লাখ টাকা তে আপনি আসলে কোন ব্র্যান্ডের গাড়ি কিনেছেন সেই ব্র্যান্ডের রিসেল ভ্যালুটা কীরকম। আপনি যদি একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের গাড়ি কেনেন তাহলে সেটার যেমন একরকম ভ্যালু হবে, আপনি একটা জাপানি গাড়ি কিনলে সেটার কিন্তু ভ্যালু আবার ডিফারেন্ট হবে। ঠিক সেরকমই আপনি যখন এরিয়া ভিত্তিক একটা বাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, অ্যাপার্টমেন্ট কিনবেন, ওই এলাকার আপনার বাজারটা থাকতে হবে। কারণ কি, আপনি আসলে 5 বছর 10 বছর পরে এইটা অ্যানালাইসিস করবেন যে আপনি যে এত টাকা এখানে ইনভেস্ট করলেন, তাহলে 5 বছর পরে কি আপনি গেইন করলেন নাকি লস করলেন। তো এখন প্রতিটা ইনভেস্ট করার ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতিটা আইটেমের প্রতিটা জিনিসে যে কোনো ক্ষেত্রেই আপনি ইনভেস্ট করেন আপনার কিন্তু একটা ভ্যালুয়েশন করে নেওয়া উচিত। আপনি যখন একটা প্রপার্টি কিনছেন মন গড়া, আপনার ইচ্ছা হলো আপনি প্রাইস ফিক্সড করছেন, ঠিক এটাই যখন আপনি আবার ব্যাংকের লোন নিতে যাবেন এটার উপরে ব্যাংক কিন্তু একটা সার্ভেয়ারকে নিয়োগ করবে, একটা থার্ড পার্টিকে নিয়োগ করবে যে এই টোটাল এলাকার রিপোর্টটা নেবে, বিল্ডিংটা কততলা, আমি যে কথাগুলো এতক্ষণ ধরে বললাম সবগুলো কিন্তু ব্যাংক থার্ড পার্টি দিয়ে চেক করে একটা প্রাইস ফিক্সড করবে এবং করে সেটাকে আপনাকে বলবে যে এটার আমরা 80% বা 70% বা 30%, মানে যেটা যেরকম বিল্ডিংয়ের ক্যাটাগরি সেটার অনুযায়ী উনি কিন্তু ব্যাংক আপনাকে অফার করছে। তো ব্যাংক যেখানে এখানে সার্ভে রিপোর্ট নিয়ে ভ্যালুয়েশন করে তারপরে আপনাকে অফার করছে, আপনি সেখানে কেন করবেন না? কারণ আপনার ইনভেস্টটা কি ব্যাংকের ইনভেস্টের মতোই হওয়া উচিত যে আমি ভবিষ্যতে এটা সেল করলে কত পাবো। আপনি যদি কেনার চেয়ে লস করেন তাহলে ইভেন আপনি যদি এটাকে কোনো ব্যাংকে মর্টগেজ রেখেও কখনো টাকা নিতে চান ব্যাংকের কাছে, তখনও কিন্তু ব্যাংক এখানে একটা ভ্যালুয়েশন করবে এবং সেটার উপরেই কিন্তু আপনাকে দেবে। সরকার দেখবেন আপনি বিভিন্ন বিষয়ে অনেক সময় অনেকগুলো গাড়ি অকশনে বিক্রি করে অথবা কোনো লোন দিতে পারে নাই, এই অ্যাপার্টমেন্টটা ওই বাড়িটা অকশনে তোলে, তাহলে তখনও কিন্তু একটা সার্ভে রিপোর্ট হয়, তখনও কিন্তু একটা প্রপার্টির ভ্যালুয়েশন হয়, ওই ভ্যালুয়েশনটার উপরেই কিন্তু তারা একটা প্রাইস সেট করে। তাহলে প্রতিটা ক্ষেত্রে ভ্যালুয়েশন কিন্তু আস্তে আস্তে, আপনি কমার্শিয়াল কোনো একটা প্রজেক্ট করবেন, ধরেন ইন্ডাস্ট্রি করবেন বা যেটাই হোক একটা কিছু করতে যাচ্ছেন যেখানে প্রচুর টাকা ইনভেস্ট হচ্ছে, তাহলে কি আপনি সেটার ভবিষ্যৎ এটা কোথায় যে দাঁড়াবে, এটার ভ্যালুটা কি আপনার জন্য পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে। তো এখন সময় এসছে, এখন দিন আসছে, আমাদেরকে কিন্তু আমাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে। আপনি আপনার মতো করে একটা প্রাইস সেট করতে পারেন না, আপনাকে কিন্তু প্রতিটা জিনিসের ইনফরমেশনগুলো লাগবে। ইনফরমেশনগুলোকে দিয়ে আপনি একটা অ্যানালাইসিস করে দেখবেন যে এটাতে আসলে আপনার এই ফ্ল্যাটটার দাম, এই বিল্ডিংটার দাম 5 কোটি দাম বলবো নাকি 13 কোটি বলবো না 8 কোটি বলবো, যেটা আপনার বায়ার আসলে ইনফরমেশনটা সঠিক পাবে, কারণ সেও কিন্তু সার্ভেটা করতে পারে যে আমি যে এই টাকা দিয়ে এত টাকা এখানে লগ্নি করছি, তো আমার একটা ভ্যালুয়েশন করা দরকার। সো এই কারণে আজকে আমরা আলোচনা করছি, এই বিষয়টা এতই গুরুত্বপূর্ণ যে আপনারা যে কোনো জায়গায় ইনভেস্ট করতে যান, আপনাদেরকে কিন্তু ভ্যালুয়েশন করতে হবে। এজন্য অনেক প্রফেশনাল ফার্ম আছে, অনেক প্রফেশনাল সিভিল ইঞ্জিনিয়ার আছে, আপনারা তাদের সহযোগিতা নিতে পারেন। নিয়ে একটা কনফার্ম পেমেন্ট করেন, যে ইনভেস্ট করেন, যে ইনভেস্টটা ভবিষ্যতে আপনাকে রিটার্ন দেবে। তো আশা করি আপনারা এই বিষয়টাতে মনোযোগ দেবেন এবং ভবিষ্যতে এইভাবে ভ্যালুয়েশন করে ইনভেস্ট করবেন। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।